Hooghly জেলার চণ্ডীতলা থানার প্রতিবারের ন্যায় এবারও সাফল্যের শিরোনামে চণ্ডীতলা থানা। আজ সন্ধ্যেয় চণ্ডীতলা থানার পক্ষ থেকে প্রতিবারের মতন এবারও ফিরিয়ে দেওয়া হলো তিরিশটি মোবাইল। তিরিশ জনের মোবাইল বিভিন্ন সময় কিংবা বিভিন্ন জায়গায় কারো ফোন হারিয়ে যাওয়া কিংবা কারো ফোন চুরি হয়ে যাওয়া, চণ্ডীতলার ভারপ্রাপ্ত অফিসারের নেতৃত্বে ও তার সমস্ত অফিসারের তৎপরতার উদ্যোগে মোবাইলগুলো কি শুধু রাজ্য থেকে নয়, বিভিন্ন জেলা থেকেও উদ্ধার করে নিয়ে আসা হয়েছে। ফোনগুলিকে বিভিন্ন রাজ্যের মধ্যে রাজ্যগুলি ছিল বিহার, দিল্লি ও রাজ্যের বিভিন্ন জেলা থেকে উদ্ধার করা হয়। সাউথ চব্বিশ পরগনা, নদিয়া, হাওড়া, মেদিনীপুর থেকে উদ্ধার করে নিয়ে আসা হয়। আরও পাঁচ ব্যক্তি সাইবার ফ্রড হয়ে যাওয়া টোটাল ছিয়ানব্বই হাজার টাকার উপর উদ্ধার করল চণ্ডীতলা থানা। শুভম শর্মা তিরিশ হাজার টাকা, মৌসুমি বাগ পঁয়তাল্লিশ হাজার টাকা, সৌমেন চক্রবর্তী পনেরো হাজার টাকা এবং পিয়ালি দাস পঁচিশ হাজার টাকা, সায়ন মণ্ডল পঁয়ত্রিশ হাজার টাকা। পুলিশ সূত্রে জানা যায়, তারা বিভিন্ন অ্যাপের মাধ্যমে প্রতারণার শিকার হন। তাদের হাতে আজ টাকা তুলে দিলেন চণ্ডীতলা থানা। চণ্ডীতলা থেকে ব্যুরো রিপোর্ট, daily ananda barta নিউজের পর্দায় বিস্তারিত দেখে নিন।
আচ্ছা, তো আপনারা জানেন যে প্রতি মাসের মতো আজকে এ মাসে আজকে আমরা এখানে বিভিন্ন সময় বিভিন্ন ব্যক্তির হারিয়ে যাওয়া মোবাইল, তাদের সেই কমপ্লেন্টের বেসিসে আমরা সেই কিছু মোবাইল আমরা আজকে উদ্ধার করে তাদেরকে আজকে তাদের প্রকৃত যারা ওনার আছে তাদের হাতে ফিরিয়ে দেওয়া হচ্ছে। তো আজকের এখান থেকে মোট তিরিশটি মোবাইল ফোন তাদের যারা অরিজিনাল ওনার আছে তাদের হাতে আমরা ফিরিয়ে দিচ্ছি। এবং এর সাথে আজকে এখান থেকে টোটাল ছিয়ানব্বই হাজার টাকা যেটা সাইবার ফ্রড হয়েছিল, সেই সাইবার ফ্রডের বেসিসে বিভিন্ন কমপ্লেন্টের ওপর আমরা ছিয়ানব্বই হাজার টাকা রিকভার করে এখানে শুভম শর্মা তাকে তিরিশ হাজার, মৌসুমি বাগ তাকে পঁয়তাল্লিশ হাজার, সুমন চক্রবর্তী তাকে পনেরো হাজার এবং অন্যান্য ছোটোখাটো যে অ্যামাউন্ট যেগুলো চিটেড হয়েছিল সেখানে ছ হাজার, টোটাল ছিয়ানব্বই হাজার টাকা তাদের যারা ইয়ে আছে, যারা অ্যাকাউন্ট হোল্ডার আছে তাদেরকে আজকে এখান থেকে চেকের মাধ্যমে ফিরিয়ে দেওয়া হবে।
স্যার, এই যে তিরিশটা মোবাইল রিকভারি হলো।
এগুলো আমাদের চণ্ডীতলা বা সারাউন্ডিং এরিয়া থেকেই রিকভারি হয়েছে।
ম্যাক্সিমাম সময় দেখতে পাচ্ছি আমরা যে বেশ উদ্ধার হচ্ছে মোবাইল টোবাইলগুলো। এদিকে কোনো গ্যাং মাস্টার কাজ করছে, কোনো একটা গ্যাং আছে বিভিন্ন জায়গায় তারা ছড়িয়ে ছিটিয়ে থাকছে বাজারে হাটে, কি বুঝলাম
না, এগুলো এখনো অবধি যেগুলো পাওয়া গেছে আমাদের মানে বেসিক্যালি এরা ইন্ডিভিজুয়াল স্ন্যাচার আছে এবং কিছু কিছু ব্যক্তির তাদের মোবাইল অরিজিনালি হারিয়েও গেছে, সবগুলো স্ন্যাচড হয়েছে সেটা না। তো আমাদের এখানে আমাদের ওসি চণ্ডীতলা তার নেতৃত্বে আমাদের যে সাইবার এক্সপার্ট যে টিম আছে, তো আমাদের এখানে লেডি সাব ইন্সপেক্টর অনন্যা মণ্ডল আছে, আমাদের সাইবার এক্সপার্ট পূর্ণিমা আছে এবং অন্যান্য অফিসার শুভ ঘোষ বা আমাদের যেসব নতুন অফিসার যারা আছে এরা যথেষ্ট প্রোঅ্যাক্টিভলি কাজ করছে এবং তাদের তৎপরতাতেই আজকে এই সমস্ত উদ্ধারগুলো হয়েছে।
তিরিশটা ফোন এবং আহ, চারজনের।
চারজন না, তিনজন এবং অন্যান্য আরও কয়েকজন, টোটাল ছিয়ানব্বই হাজার টাকা।
স্যার, আমি একটা শেষ কথা শেষ কথা দেখতে পাচ্ছি বিগত বেশ কয়েক বড় এসেছেন মানে মাস কয়েক হলো আর কি, চার মাসের মধ্যে তো আপনার তো আমি এরকম সাফল্য কিন্তু আমি অন্য জায়গায় দেখিনি।
চার মাস হয়েছে।
এটাকে আপনি কিভাবে দেখছেন স্যার?
এই যে আপনাকে আগেই বললাম যে আমাদের ওসি চণ্ডীতলা, সে আগেও আপনারা দেখেছেন যখন অন্যান্য থানায় সে যখন ছিল, তো সে যথেষ্ট প্রোঅ্যাক্টিভ এবং তার এখন যে টিম আছে আমাদের চণ্ডীতলায় সবাই নতুন আছে, তো সব ফ্রেশ মানে ফ্রেশ ব্লাড আছে, তো এখন মানে এরা যথেষ্ট প্রোঅ্যাক্টিভলি কাজ করছে, তো সেই জন্য রিকভারির সংখ্যাও ওদের বেড়েছে।
জি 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 আগামী।
আর প্রায় আঠেরো দিনের মধ্যে রিকভারি রিকভারি হয়ে গেছে।
কিভাবে হারিয়েছিল ফোনটা?
আমার মশাট বাজারে গিয়েছিলাম, তো আমি ফর্ম ফিল আপ করতে গিয়েছিলাম, তো বাজারে কোনো রকমভাবে চুরি বা হারিয়ে গিয়েছিলো। তারপরেই আমি একত্রিশ তারিখ নাগাদ থানায় এসে কমপ্লেন করি।
আর আজকের মধ্যে পেয়ে গেছে।
হ্যাঁ, আজকে আঠেরো তারিখ, আঠেরো তারিখের মধ্যে পেয়ে গেছি।
তো এই আহ, উদ্যোগকে চণ্ডীতলা থানাকে কি জানাবেন?
চণ্ডীতলা থানার স্যার ম্যাডাম এবং আমাদের যারা থানার স্টাফ আছে তারা খুবই সাপোর্টিভ, খুবই হেল্প করেছে, তার জন্য সবাইকে আমি thank you জানাই। মানে খুব ভালো লাগছে এই মুহূর্তে। মানে এই ফোনটা খুবই মানে টিউশন করে আমি কিনেছিলাম, তো আমার পরীক্ষার জন্য খুবই আমার ইম্পর্টেন্ট ছিল, সমস্ত নোটপত্র ছিল, তো তার জন্য স্যার ম্যাডাম সবাইকে আমি thank you জানাই।
কতটা কতটা হেল্প হলো?
আমার খুবই অসং মানে খুবই হেল্প হয়েছে, মানে যার ধারণা নেই।
আহ, এই তো আঠেরো দিনের মধ্যে ফোন পেয়ে গেছে।
হ্যাঁ।
আহ, এরকম ভবিষ্যতে আহ, মানে ফোনের জন্য আরও যদি তৎপরতা চণ্ডীতলা থানার সব দিক থেকেই দেখা যায় এবং আহ, দুয়ারে স্ট্যাম্পও দেখা যাচ্ছে, এই চণ্ডীতলার এই উদ্যোগটি কি আগে কোনোদিন দেখেছিলেন?
হুম। না, আগে তো সেই রকমভাবে মানে অতটা জানতাম না, তো আমি থানায় নিয়ে আসার পরেই আমি জানতে পারলাম যে থানার স্যার ম্যাডাম যে এত খুব মানে সাপোর্টিভ হবে, তো তার জন্য থানার সব স্টাফদের thank you, বড়বাবু ম্যাডাম এবং আরও যারা যারা স্টাফ আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই।
আমার নাম,
আমার নাম সুধাকর কর্মকার, রাধাবল্লভপুর।
আমার বাড়ি কোথায়?